দেশের পঁয়ত্রিশ জেলায় ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর দেশের পঁয়ত্রিশ জেলায় নিপা ভাইরাসের সংক্রমণ। দেশের পঁয়ত্রিশ জেলায় ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর নিপা ভাইরাস। দেশের পঁয়ত্রিশ জেলায় নিপা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়েছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর জানায়, দুই হাজার চব্বিশ সালে দেশে নিপা ভাইরাসে মোট পাঁচজনের মৃত্যু হয়। ওই বছর ভাইরাসটিতে আক্রান্ত হন পাঁচজন। বুধবার এক আলোচনা সভায় আইইডিসিআর এর বৈজ্ঞানিক কর্মকর্তা শারমিন সুলতানা বলেন, প্রতি বছর শীতকালে বাংলাদেশে নিপা ভাইরাসের প্রকোপ দেখা দেয়। এটি একটি অত্যন্ত মারাত্মক রোগ সৃষ্টিকারী ভাইরাস। নিপা ভাইরাসে আক্রান্ত প্রায় বাহাত্তর শতাংশ রোগীর মৃত্যু ঘটে। দেশে সাধারণত শীতকালে কাঁচা খেজুরের রস পান করার মাধ্যমে মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়। এছাড়া প্রায় আঠাশ শতাংশ ক্ষেত্রে একজন থেকে অন্যজনের মধ্যে সংক্রমণ ছড়িয়ে পড়ে। তিনি আরও বলেন, নিপা ভাইরাসের জন্য এখনও কার্যকর কোনো চিকিৎসা বা টিকা আবিষ্কৃত হয়নি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বিশেষজ্ঞরা বলছে, দেশের চৌষট্টিটি জেলার মধ্যে পঁয়ত্রিশ জেলায় নিপা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়েছে। আক্রান্ত জেলার মধ্যে ফরিদপুর, রাজবাড়ী, নওগাঁ ও লালমনিরহাটে সংক্রমণ ও মৃত্যুর হার।